পীর পাইগম্বর মানুষের জীবনের এমন দুটি শব্দ যা শুনেই মন ভরে শ্রদ্ধায়, শান্তি আর আস্থায়। পাইগম্বররা আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছিয়ে দেন, আর পীরেরা মানুষের মনকে সেদিকেই পরিচালিত করেন, ভালো পথে, ন্যায়ের পথে, শান্তির পথে। আমাদের গ্রাম বাংলায় তাই পীর পাইগম্বর মানেই একটা ধর্মীয় অনুভূতি। আজকের ভিডিওটা শুরু করছি তিলকপুরের এক অবিশ্বাস্য রহস্য নিয়ে। আমার পিছনে যে বটগাছটা দেখছেন, শুধু বটগাছ বললে ভুল হবে, এটা একটা ইতিহাস, একটা বিস্ময়। গাছটা এতটাই পুরনো যে শিকড়গুলো নেমে নেমে আবার নতুন গুড়ি তৈরি হয়ে গিয়েছে। দাঁড়িয়ে আমি নিজেই বুঝতে পারছি না আসল গুড়ি কোনটা। যেন গাছ নিজেই নিজের পরিবার তৈরি করেছে বছরের পর বছর ধরে। এই বটগাছটির পাশেই রয়েছে একটা পীর সাহেবের মাজার। আপনি কি দেখতে পাচ্ছেন যে বটগাছের ভিতরে একটা তাল গাছ আছে?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, তবে তাল গাছের গোড়া কোনটা দেখতে মানে দেখা যাচ্ছে না। বটের গাছের বটের গাছের ভিতরে আছে আর কি, বটের গাছের একদম মাঝামাঝি।
তাল গাছের গোড়া আপনার বটের গাছের ভিতরে আছে। নেঘা পীরের মাজার। আর এই নেঘা পীরের মাজারটি তিলকপুর সবদল গ্রামে অবস্থিত। হয়তোবা যারা প্রথম শুনছেন তারা একটু অবাকই হবেন। লোকমুখে শোনা যায় বহু বছর আগে এক পরহেজগার বয়স্ক লোক এখানে এসে আশ্রয় নিত। গাছের নিচে বসে তিনি ধ্যান করতেন, নামাজ পড়তেন আর মানুষের সমস্যার কথা শুনতেন। কী কারণে তার নাম নেঘা পীর তা নিয়ে নানা গল্প আছে। কারো কারো মতে তিনি সবসময় খুব কম কথা বলতেন, আবার কারো কারো মতে একদম আলাদা স্বভাবের ছিলেন তিনি। গ্রামের মানুষ তার প্রতি এতটাই শ্রদ্ধা রাখতেন যে এই গাছের নিচে এই জায়গা ধীরে ধীরে পীরের আসন হিসেবে পরিচিতি লাভ করে। পীর সাহেবের কথা হয়তোবা অন্য কোনো একটি ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এখন বলি এই বট গাছের কথা। এই গাছের প্রতিটি লতায় লুকিয়ে আছে শত বছরের গল্প। গ্রামবাসী বলে, এই গাছের নিচে দাঁড়ালে মনে হয় সময় থেমে গেছে। শীতল হাওয়া, ছায়ায় ছায়ায় এক অদ্ভুত শান্তি। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লেগে থাকে, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করে রাখুন। তিলকপুরের এই বটগাছটি আর নেঘাপীর বাবার মাজার, যেটাকে বলে ন্যাংরা পীরের মাজার, স্থানীয় মানুষের জীবনের সাথে এমনভাবে মিশে আছে, এটা শুধু দেখার জায়গা নয়, অনুভব করার জায়গা। তিলকপুর এবং স্থানীয় এলাকার লোকজন এটাকে ন্যাংরাপীর বাবার মাজার হিসেবেই চিনে। যদি কোনো দিন সময় হয় একটু ঘুরে যাবেন। এখানকার যে নিস্তব্ধতা কিছু সময়ের জন্য আপনাকে স্তব্ধ করে দিবে, এখানকার শান্ত পরিবেশ আর আবহাওয়া। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা প্রথমবার দেখে থাকেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।